আরজিকর কাণ্ড, আর সেই কাণ্ডে ফের কি আন্দোলন? ধর্মতলায় ধর্নায় বসার আর্জিতে পুলিশ কমিশনারকে এবার চিঠি পাঠালো জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরস। 17 থেকে 26শে ডিসেম্বর পর্যন্ত ধর্নায় বসার অনুমতি চেয়ে চিঠি দেওয়া হয়েছে। আন্দোলন যে তারা করবেন, আবার যে রাজপথে নামবেন, এই হুঁশিয়ারি দেওয়া হয়েছিল আন্দোলনকারী ডাক্তারদের তরফ থেকে। এবার তারই একটা পথ দেখা গেল এই মুহূর্তে, কারণ ধর্মতলায় ধর্নায় বসার আর্জিতে এবার পুলিশ কমিশনারকে চিঠি পাঠিয়েছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস। 17 থেকে 26শে ডিসেম্বর পর্যন্ত ধর্না করবেন তারা। অর্কদীপ্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি জানাচ্ছেন। অর্কদীপ্ত, আন্দোলন যা রাস্তায় আবার হবে এই হুঁশিয়ারি দিয়েছিলেন জুনিয়র ডাক্তাররা, এবার তারা ধর্নায় বসার অনুমতি চাইলেন, চিঠি দিলেন সিপিকে, কি লেখা হয়েছে চিঠিতে?
দেখো, চিঠিটা দিয়েছেন জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এর প্রতিনিধিরা, অর্থাৎ সিনিয়র ডাক্তাররা। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফ থেকে কিন্তু এখনো পর্যন্ত এরকম কোনো বার্তা আসেনি যে তারা ধর্মতলায় বসতে চান ধর্নাতে। তবে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এর প্রতিনিধিরা যে চিঠি দিয়েছেন পুলিশ কমিশনারকে, তাতে তারা লিখেছেন যে 17 থেকে 26 তারিখ ধর্মতলার ডোরিনা ক্রসিং এ ঠিক যেখানে জুনিয়র ডাক্তার অবস্থানে বসেছিলেন, অনশনে বসেছিলেন, ঠিক সেখানেই তারা অবস্থান করতে চান। একটি পিসফুল বা শান্তিপূর্ণ একটা অবস্থান তারা করতে চান। 17 থেকে 26 তারিখ সেখানে তারা গণ অবস্থানে বসবেন এবং সেই মর্মেই কিন্তু চিঠি দিয়েছেন। তার মূলত তারা বলেছেন যে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের যে জামিন হয়েছে সেই জামিনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই কিন্তু তাদের এই সিদ্ধান্ত এবং সেখানে তারা অবস্থানে বসতে চান। যদিও এখনো পর্যন্ত পুলিশ কমিশনারের তরফ থেকে কোনো রেসপন্স তারা পাননি বলেই জানিয়েছেন।
ধন্যবাদ। অর্কদীপ্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। আপনারা শুনলেন সিনিয়র ডাক্তারদের যে ফোরাম রয়েছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস, তাদের তরফ থেকেই এই ধর্নায় বসার আর্জি জানিয়ে পুলিশ কমিশনারকে, কলকাতা পুলিশ কমিশনারকে চিঠি দেওয়া হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর যে সময়ের কথা উল্লেখ করা হয়েছে 17 থেকে 26শে ডিসেম্বর পর্যন্ত ধর্নার বসায় অনুমতি চেয়ে চিঠি। আপনারা জানেন যে এই সময় বড়দিনের মরশুম, ধর্মতলা থেকে পার্ক স্ট্রিটের পুরো চত্বরটায় মানুষের আনাগোনা অনেক বেশি থাকে। আর এই 17 থেকে 26শে ডিসেম্বর পর্যন্ত ধর্নায় বসার অনুমতি চেয়ে চিঠি দেওয়া হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.